যারা ওইখানে ছিলেন কয়েকজনের বক্তব্য শুনি একটু, হ্যাঁ? স্যার জামিল ভাই আপনাকে ধন্যবাদ। জি।
গত চার দিন ধরে আমরা এই প্রোগ্রামটা করছি আর কি। এটা হচ্ছে আমরা যেহেতু জানি বাংলাদেশের মিডিয়া ভারতের নিয়ন্ত্রিত, ফলে এই মিডিয়া আমাদের জুলাই বিপ্লবের সময় একদমই নিশ্চুপ ছিল। শুধু তাই না, তারা আমাদের এই জুলাই বিপ্লবকে নানানভাবে বিতর্কিত করতেছে। এটা একটা মাস্টার মাইন্ডের নানান ধরনের তাদের স্টোরি মেক করতেছে। সারা বাংলাদেশের সকল মানুষের ছাত্র জনতার এই বিপ্লবটাকে একটা ছোট্ট জায়গায় নিয়ে যাইতেছে। এই জায়গায় নিয়ে যাওয়ার ভিতরে তারা আবারও সেই ভারতের যে নিয়ন্ত্রণটা সেখানে কায়েম করতেছে। আজকে আপনারা যদি দেখেন, আপনার উপদেষ্টা পরিষদের যে আপনারা চোখের সামনে দেখলেন, ফরিদা আপা ইলিশ সেই নিয়ন্ত্রণ মুক্ত হচ্ছে। বিনা উস্কানিতে আমরা তাদেরকে বারবার সতর্ক করেছি যে দেখেন আমরা কিন্তু হচ্ছে খুব শান্তিপূর্ণ ভাবে আমাদের কাজকর্ম চালাচ্ছি, আমরা কোনো ধরনের ডিস্টার্ব করি নাই কাউকে না। তো সেই জায়গাতে আমাদের ছেলেপেলেরা স্লোগান দিচ্ছিল, আর কিছুই করেন নাই। তো সেই জায়গায় পুলিশ বিনা উস্কানিতে আর্মিকে সাথে নিয়ে আমাদের উপরে নেক্কারজনক হামলা চালাইছে। এই হামলার বিরুদ্ধে আমরা হচ্ছে যে দেখেন সবাই ছত্রভঙ্গ, আমাদের ভাইয়েরা আহত হয়েছে। একটা খুব ছোট্ট ছেলে যে এখানে আসেও নাই, সে জানেও না হয়তো, সে গুলিবিদ্ধ হয়েছে, তার পায়ে গুলি লাগছে, হাসপাতালে আমাদের ভাইয়েরা কাতরাচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে আমরা অবশ্যই এটার এই এই কেবল সংগ্রাম শুরু হইল, আমরা এই লড়াইটা জারি রাখবো। সারা বাংলাদেশের মানুষ এর সাথে একাত্মতা পোষণ করবেন। আমরা অবশ্যই সারা দেশে জিয়াফতের গরু কাটা হবে।
পুলিশ যে হামলা পুলিশ যে হামলা করেছে তার প্রমাণ।
জি, আ ফাহাদ ভাই বলেন।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, ধন্যবাদ সুযোগ করে দেওয়ার জন্য, কথা বলার জন্য। তো ইলিয়াস ভাই, সেটা হচ্ছে যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আমরা অনেক আশাবাদী ছিলাম, অনেক কিছু আমাদের প্রত্যাশা ছিল, সেটা সেরকম ভাবে আমরা আসলে পাই নাই। সিন্ডিকেট ভাঙ্গা সেটা হয় নাই। তারপর তথ্য সংগ্রহ, তো সন্ত্রাসী যেটাকে বলে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন জানে ডেইলি স্টার, তারপর হচ্ছে প্রথম আলো। আমরা ইন্ডিয়ার সম্পর্কে বিস্তারিত জানছি যে আমরা যুব সমাজ, আমাদের বয়স কিন্তু বেশি না, ছাব্বিশ সাতাশ বছর বয়স। তো আপনার ভিডিও থেকে, সে একুশের চোখ থেকে আপনাকে চেনা, আপনার ভিডিওর মাধ্যমে আমরা ভারতের আগ্রাসী সম্পর্কে জানা, এবং ইসকন নিয়ে যে প্রথম বাংলাদেশের ষড়যন্ত্র, সেটাও আপনার মাধ্যমে আমরা তরুণ সমাজ, আমার মতন লাখ লাখ কোটি কোটি তরুণ আছে, আমরা আপনার থেকে জানা, তারপর পিনাকী ভট্টাচার্য থেকে জানা, কনক সারোয়ার, মাহমুদুর রহমান থেকে আমরা জানা, শিখা, প্যাসিবাদ, প্যাসিবাদ কি, আপনাদের থেকে আমাদের জানা, আপনাদের থেকে আমাদের অনেক কিছু শেখা। এখন আমাদের যে তথ্য সন্ত্রাসী যেগুলো আছে মিডিয়া, সাংবাদিকতা হচ্ছে সমাজের আয়না, অনিয়ম, দুর্নীতি, সিন্ডিকেট এসব সবকিছু তুলে ধরতে হবে। এখন যে ষোলো বছরের যেসব অনিয়ম, দুর্নীতি, ঘুষ, লেনদেন, মানে সমাজের দেশের বিভিন্ন যেসব ঘটনা ঘটছে এগুলো নিয়ে আমাদের প্রতিবেদন করা উচিত। এগুলো নিয়ে পরপর সাপ্তাহিক বা আপনার ডেইলি সাপ্তাহিক বা পনেরো দিন পর পর বিভিন্ন প্রতিবেদন যেগুলো জনগণ জানে না, সেই দুই হাজার নয় সাল থেকে বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বর, পাঁচই মে, তারপর আপনার যতগুলো শেখ হাসিনার আমল থেকে যতগুলো অপকর্ম হয়েছিল সবগুলো সম্পর্কে আমাদের মিডিয়া আমাদেরকে জানানো দরকার। আমরা যারা হয়তো বাইরে থাকি, যারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, আমরা হয়তো কিছু না কিছু জানি যে দেশে কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে। কিন্তু আমাদের যারা চায়ের দোকানে বসে দেখে, যারা আপনার রাজনৈতিক সচেতন, এখন দেশের মানুষ কিন্তু যে, যে দেশের চায়ের দোকানে মানুষ রাজনীতি আলোচনা করে, তারা কিন্তু রাজনৈতিক সচেতন। এখন আমাদের প্রত্যেকটা গণমাধ্যম, প্রত্যেকটা সাংবাদিক, দেশের আয়না যাদেরকে বলা হয়, ওরা কিন্তু সঠিক নিউজটা আমাদেরকে দিতে হবে। এখন আমরা কয়দিন আগে দেখছিলাম যে ফারুকীর মতো লোকেরা এখানে নিয়োগ দিছিল। তো যে আজকে যে আয়োজনটা ছিল এটা প্রধান ডাক দিছিলেন আপনি আর হচ্ছে আমাদের পিনাকী ভট্টাচার্য। তো এখান থেকে আমরা আসলে দৃষ্টি রাখতেছিলাম যে এখানে আমরা জনগণের হাতে তাদের যে উচ্ছৃঙ্খল এরকম কিছু দেখি নাই, বা অস্ত্র বন্দুক এরকম কিছু দেখি নাই, সুষ্ঠু একটা প্রতিবাদ তারা করছে। তো এখানে কেন হামলা করবে ভারতকে? আমরা কেন আমাদের সরকার বা আমাদের দেশের রাষ্ট্রপ্রধানরা কেন ভারত ইন্ডিয়ার দালালি করে আমাদের রাষ্ট্র চালাতে হবে? কেন তাদের প্রতি এত সমীক্ষা করে আমাদেরকে চলতে হবে? আমরা কবে আসলে ভারত থেকে বেরিয়ে আসতে পারবো? হ্যালো, আমরা কি সারা জীবন একদল বলবে একদল বলবে পাকিস্তানের দালাল, আরেক দল বলবে যে ইন্ডিয়ার দালাল।
হ্যাঁ, জি। জি, ধন্যবাদ।
আমরা ভাই কোনো দেশের দালাল হতে চাই না।
হুম।
আমরা যুব সমাজ, আমরা সত্যিকারের বাংলাদেশি, বাংলাদেশি নেশন, বাংলাদেশি জাতীয়তা হতে চাই। আজকে দেখেন আমার এলাকা বলেন, আমি আমার এলাকা হচ্ছে চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা।
হতে
তো আমি যদি আমার এলাকা দিয়ে উদাহরণ দিই, বিএনপি, আমি কোনো রাজনৈতিক দলের সাপোর্টার না, আমি একজন তরুণ সমাজ, আমার কাছে নতুনত্ব ভালো লাগবে। তো এখন কথা হচ্ছে দেখেন আজকে তারা অঘোষিত ভাবে মনে হচ্ছে তারা ক্ষমতায় চলে গেছে। ষোলো বছর থেকে যাদেরকে ভাই আমরা কম বেশি লেখালেখি করি, আপনাদেরকে ফলো করি, আপনাদের অনেক কিছু আমরা শেয়ার করছি, তার জন্য আমরা সাধারণ হুমকি খাইছি, অনেক হুমকি দামকি আমাদেরকে পেতে হয়েছে। যারা একটা কমেন্ট করতে ভয় পাইছে, একটা লাইক করতে ভয় পাইছে, তারা আজকে বিপ্লবী পাঁচই আগস্টের আগস্টের পর থেকে। এখন আমার দেশের চোর বদমাইশ যা আছে সব আমার দেশে হোক, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আপনার সাথে কথার সাথে আমি একমত, আপনি সবসময় এটা বলেন, চুরি ডাকাতি করুক আমার দেশে হোক। আমাদের কেন ভাই, আমার একটাই কথা, আমি ভারত মুক্ত বাংলাদেশ চাই, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ চাই। জনগণ কি চায় আজকে দেশে দেখেন, প্রত্যেকটা কালবেলা দেখেন আলু চলতেছে একশো বিশ টাকা বা একশো টাকা আশি টাকা, কালবেলা নিউজ করলো আপনার আহ চারশো বিশ টাকা, আমরা অনলাইনে দেখলাম চারশো টাকা মনে হয় আলু। দেশের মানুষকে খেপিয়ে দিচ্ছে সুনির্দিষ্ট সূক্ষ্মভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে। আজকে দেখেন সোশ্যাল মিডিয়া দেখেন বা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেন, মানুষ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে একটা বিপ্লবী সরকারের প্রতি একটা সাপোর্ট ছিল, সফট কর্নার ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে হার্ড হচ্ছে। মানুষ কিন্তু বলছে যে আগেরটাই তো মনে হয় ভালো ছিল। এরকম কেন বলবে? আমরা তো চাই না ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা শ্রদ্ধা করি, আমরা চাই না এই সরকার কোনোভাবে ব্যর্থ হোক, ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু এই সরকারকে ব্যর্থ করার পিছনে কারা কাজ করছে? আমার তো মনে হচ্ছে খুব সূক্ষ্মভাবে ডেইলি স্টার, প্রথম আলো।
জি, ধন্যবাদ FAHAD ভাই, ধন্যবাদ ভাই।
ফাহাদ ভাই ধন্যবাদ। জি। আতাউল ভাই, আতাউল গনি ভাই।